শ্রীমাভাষিত জ্ঞানদায়িনী ডক্টর পূর্বা সেনগুপ্ত। মন্ত্র জপ পর্ব ৫। জনৈক ভক্তকে ধ্যান জপ সম্পর্কে মায়ের উপদেশ। জপ সংখ্যা করগণনা এসব শুধু মন আনবার জন্য। মন এদিক ওদিক যেতে চায়, তবু ওইসবের দ্বারা এদিকে আকৃষ্ট হয়। যখন জপ করতে করতে ভগবানের রূপ দর্শন হয়, ধ্যান হয়, তখন জপও থাকে না। ধ্যান হলো তো সবই হলো। ধ্যান জপ প্রসঙ্গে মা বলছেন, মন চঞ্চল, তাই প্রথম মন স্থির করবার জন্য একটু একটু নিঃশ্বাস বন্ধ করে ধ্যানের চেষ্টা করতে হয়, তাতে মন স্থির হওয়ার সাহায্য করে। কিন্তু ওভাবে বেশি করতে নাই, মাথা গরম হয়। ভগবান দর্শন বলো, ধ্যান বলো, সবই মন। মন স্থির হলে সবই হয়। সাধন ভজন সম্পর্কে মায়ের উপদেশ রাসবিহারী মহারাজকে উপলক্ষ করে জগৎকে সাধন বলো, ভজন বলো, তীর্থদর্শন বলো, অর্থোপার্জন বলো, সব প্রথম বয়সে করে নিতে হয়। এই আমি তখন হেঁটে হেঁটে কাশী বৃন্দাবন কত দর্শন করেছি। এখন দুহাত যেতে হলে পালকি চাই, ধরে ধরে নিতে হয়। বৃদ্ধ বয়সে কফ শ্লেষ্মায় ভরা শরীরে সামর্থ্য নেই, মনে বল থাকে না, তখন কি কোনো কাজ হয়? এই যে এখনকার ছোকরা সব প্রথম বয়সে ভগবানে মন দিচ্ছে, এ ঠিক দিচ্ছে, ঠিক সময় হচ্ছে। রাসবিহারী মহারাজকে আরও বললেন, বাবা সাধন বলো ভজন বলো সব এখন এই বয়সেই করে নেবে, শেষে কি আর হয়, যা করতে পারো এখন। জনৈক ভক্ত পত্রে জানিয়েছে মন স্থির হয় না ইত্যাদি। এ কথা শুনে মা উত্তেজিত হয়ে বলছেন, রোজ 15-20 হাজার করে জপ করতে পারে তাহলে হয়। আমি দেখেছি কৃষ্ণলাল বাস্তবিক হয়, আগে করুক, না হয় তখন বলবে, তবে একটু মন দিয়ে করতে হয়, তা তো নয় কেউ করবে না, কেবল বলে কেন হয় না। ঈশ্বর দর্শন এবং মন স্থির হওয়া নিয়ে কোনো কোনো ভক্তের সংশয় উপস্থিত হলে মা উত্তেজিত কণ্ঠে বলছেন, যদি শুদ্ধ মন হয় কেন ধ্যান ধারণা হবে না, কেন দর্শন হবে না? জপ করতে বসলুম তো আপনা হতেই ভিতর থেকে গড় গড় করে নাম উঠতে থাকবে, চেষ্টা করে নয়। জপ ধ্যান সব যথাসময়ে আলস্য ত্যাগ করে করতে হয়। দক্ষিণেশ্বরে একদিন শরীরটা খারাপ লাগায় একটু দেরিতে উঠেছি, তখন রাত 3টায় উঠতুম, পরদিন আরও দেরিতে উঠলুম। ক্রমে দেখি সকালে উঠতে ইচ্ছা যাচ্ছে না। তখন মনে হলো ওরে এই তো আলসে পেয়েছে। তারপর জোর করে উঠতে লাগলুম, তখন সব পূর্বের মতো হতে লাগলো। এসব বিষয়ে রোগ করে অভ্যাস রাখতে হয়। মায়ের ভক্ত সুরেনবাবু ধ্যান ট্যান না হওয়ার জন্য দুঃখ করলে মা বললেন, তা নাই বা হলো, ঠাকুরের ছবি দেখলেই হবে। ঠাকুরের তখন অসুখ কাশীপুরে, ছেলেরা পালা করে থাকতো। তখন গোপাল রয়েছে, ঠাকুরকে ফেলে সে গিয়ে ধ্যান করতে বসেছে। অনেকক্ষণ ধ্যান করছে। গিরিশবাবু এসে শুনে বললেন, চোখ বুজে যার ধ্যান করছে তিনি এখানে রোগশয্যায় পড়ে কষ্ট পাচ্ছেন, আর ও কি না ধ্যান করতে গেল। গোপালকে ডেকে পাঠালেন। ঠাকুর তাকে পা টিপে দিতে বললেন। বললেন, পায়ে ব্যথা হয়েছে বলে টিপতে বলছি কি তা নয়, তোর অনেক করা ছিল জন্মান্তরে, তাই ওকে দেখবে তাহলেই হবে।